সব কিছু ছেড়ে হাজার হাজার মাইল পাড়ি দেই একটা অজানা গন্তব্যে। কিন্তু বিদায় না বলে আমার বন্ধু যে চির বিদায় নিয়ে পৃথিবী থেকে চলে যাবে সেটা তো আমি কখনো ভাবি নাই। ওর সাথে আমার আর দেখা হয় নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি জানি অন্যান্য ভিডিওর মতো আজকে আমার হচ্ছে কণ্ঠে সেই তেজটা নাই। আপনি যে দুনিয়ার সবচাইতে স্বার্থপর মানুষের একজন হয়ে গিয়েছেন কখন জানবেন জানেন? আপনি যখন আপনার মাটি মানুষ পুরো দেশ ছেড়ে চলে যাচ্ছেন তখন। এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে পৃথিবীর যে স্বার্থপর মানুষগুলো আছে তার মধ্যে আমিও একজন। এই মুহূর্তে আমি বসে আছি হচ্ছে শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমি হচ্ছে আমার ফ্লাইটের জন্য ওয়েট করতেছি। তো এই মুহূর্তে আমি হচ্ছে টানা তিনবারের মতো ফ্যামিলির সবাইকে কাঁদিয়ে ৪,৫০০ মাইল পাড়ি দিয়ে সুইডেন চলে যাচ্ছি। কেন যাচ্ছি জানেন? শুধু নিজের সুখের কথা চিন্তা করে, নিজের ফিউচার, নিজের ক্যারিয়ারের কথা চিন্তা করে। তো ৪,৫০০ মাইল পাড়ি দিয়ে হচ্ছে আমি সবাইকে কাঁদিয়ে সুইডেন চলে এসেছি। তো আমি যে কথাগুলো আপনাদেরকে এয়ারপোর্টে বসে বলতে চেয়েছিলাম সেটা আসলে ওখানে বলা হয় নাই। আসলে বলার মতো ওরকম অবস্থা আমি ছিলাম না, পাশাপাশি আমার ফ্লাইট ধরতে হবে, তো একটু রাশের মধ্যে ছিলাম। তো যে কথা বলছিলাম যে আমি সবাইকে ছেড়ে চলে আসছি, আবার কবে ফিরবো আসলে সেটা আসলে জানি না, আদৌ কখনো ফিরতে পারবো কি না সেটা আসলে বলা মুশকিল। যাদেরকে রেখে আসলাম অনেকের সাথে হয়তো আমার জীবনের শেষ দেখাটা হয়ে গিয়েছে। আমি যখন প্রথমবার হচ্ছে সুইডেন আসি তখন আমার ফ্রেন্ড আমাকে হচ্ছে সি অফ করার জন্য এয়ারপোর্টে আসতেছিল। তো যেহেতু আমাদের হচ্ছে ফ্যামিলি হচ্ছে জয়েন্ট ফ্যামিলি, তো আমাদেরই অনেক মানুষ, যেই কারণে হচ্ছে আমাদের গাড়িতে জায়গা হয় নাই। ও বেসিক্যালি হচ্ছে বাস ধরে আমাকে সি অফ করার জন্য আসতেছিল। তো আমি বেসিক্যালি অনেক রাশের মধ্যে ছিলাম, যে কারণে হচ্ছে আমি দ্রুত ভিতরে ঢুকে যাই এবং ইমিগ্রেশন ক্রস করে ফেলি। তো এরপর হচ্ছে আমার ফ্রেন্ডের সাথে হচ্ছে ফোন দিয়ে কথা বলি যে আসলে ওর সাথে শেষ দেখাটা হয় নাই। তো আমাকে আসলে বাই বলতে পারে নাই, কিন্তু বন্ধু যে আমার হচ্ছে বিদায় না বলেই চির বিদায় নিয়ে চলে যাবে পৃথিবী থেকে, সেইটা আসলে আমি কোনোদিন ভাবি নাই। সো আমি এই কথাগুলা আমি আসলে ওইভাবে বলতে চাইতেছিলাম না, সত্যি কথা বলতে। এই জিনিসগুলো অনেক ইমোশনাল। আমি ওর নামটাই কখনো নেই না, কারণ একসাথে আমাদের বেড়ে ওঠা। সো আমি কিন্তু এখন চাইলেও তো আমি চাইলেও কিন্তু আমার ফ্রেন্ডের মানে শেষ দেখাটা আমি আসলে তাকে ওকে দেখতে পারি নাই। তো বিদেশ বুঝি এমনই, এই কথাগুলো আমার বলতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো আমি যখন আসলাম সুইডেনে, আসার পরে আমার লাইফ থেকে কিন্তু অনেক মানুষ চলে গিয়েছে যাদের আমি আর কোনো দিন দেখব না। এই জিনিসগুলো আসলে অনেক হার্ড করে নিজেকে, কিন্তু আমরা যদি ইউরোপ আমেরিকার অন্য কোনো দেশে জন্মাতাম খুব সহজেই কিন্তু আমরা এই জিনিসগুলো অ্যাভয়েড করতে পারতাম। মানুষ কেউই চিরদিন বেঁচে থাকে না, বাট অ্যাটলিস্ট তাদের শেষ দেখাটা কিন্তু আমরা তাদেরকে দেখতে পেতাম। তো জন্মই বুঝি এখানে আজন্ম পাপ। আমরা যারা হচ্ছে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলো আছে, বাংলাদেশ, ইন্ডিয়া কিংবা অন্য কান্ট্রিগুলো, এখানে আমরা যারা হচ্ছে জন্ম নিয়েছি, আসলে আমরা জানি যে আমাদের জীবনে কত কিছুর মধ্যে দিয়ে যেতে হয়। আমরা আমাদের ফ্যামিলির অনেককে হারিয়ে ফেলি, কিন্তু আমাদের ওই ভাগ্যটা হয় না তাদেরকে শেষবারের মতো দেখার। আমি যখন আমার কাজে আসি, আমার যেখানে সুইডিশ কলিগ আছে, ফ্রেন্ড আছে, ওদেরকে দেখলে এত খারাপ লাগা কাজ করে যে আমরা কোথায় আছি, মানে আমাদেরকে কত কিছুর মধ্যে দিয়ে যেতে হয়। আমরা যখন ছুটি পাই, বড় ছুটি, তখন আমরা হচ্ছে বাংলাদেশে যাই, কিন্তু যখন হচ্ছে বাংলাদেশ থেকে আসি তখন আমাদের মনে হয় কি ভালো লাগার চাইতে খারাপ লাগার পরিমাণটা বেশি, কারণ আমরা তো সবাইকে ছেড়ে চলে এসেছি। কিন্তু ওদের ক্ষেত্রে আমরা যখন দেখি, ওরা যখন ওদের পেইড লিভ বা হলিডেতে যায়, তখন ওরা হচ্ছে ওদের গার্লফ্রেন্ড বা প্যারেন্টদের নিয়ে হচ্ছে ইউরোপ বা আমেরিকার বিভিন্ন জায়গায় হচ্ছে ওরা ঘুরতে যায়। তো ওরা যখন হচ্ছে ওদের সেমিস্টার থেকে কাজে ব্যাক করে, ওরা এত পরিমাণে ফুরফুরা থাকে, এটা আপনি চোখে না দেখলে আসলে বুঝতে পারবেন না। বাট আমাদের ক্ষেত্রে কি, মানে আমরা হচ্ছে যখন এখানে থাকি তখনও আমাদের খারাপ লাগে, আমরা যখন বাংলাদেশে যাই, বাংলাদেশ থেকে আসার পরেও খারাপ লাগে। মানে ভালো লাগা জিনিসটা একবার যদি বিদেশ আসেন খুব কম। তো এই জিনিসগুলো আসলে আমাদেরকে প্রচুর ভোগায়। এত সুন্দর পরিবেশে যে আমি হাঁটতেছি, একা হাঁটতেছি, ওই ভালো লাগাটা তো কাজ করে না। আমার তো মনে হয় ঠিক এখানে বসে যদি আমার আম্মার সাথে একটু আড্ডা দিতে পারতাম, আমার ফ্রেন্ডদের সাথে গল্প করতে পারতাম। ওরা কখনো চিন্তাই করে না ওদের ক্যারিয়ার, ভালো একটা পরিবেশে থাকার জন্য ওদেরকে হচ্ছে দেশ ছাড়তে হবে। ওরা এই জিনিসগুলো কখনো ভাবতেই পারে না। আর আমরা একটা উন্নত জীবনের আশায় আমাদের পরিবার পরিজন, বাবা মা কিংবা আমাদের শৈশব কৈশোরের পুরোটা সময় যে আলো বাতাস বা মাটিতে কেটেছে, সব কিছু ছেড়ে হাজার হাজার মাইল পাড়ি দেই একটা অজানা গন্তব্যে। এখানে আসার পর আমার খুব আফসোস হয় যে ইস, আমার জীবনটাও যদি ঠিক ওদের মতো হতো তাহলে কত না মজা হতো। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমার এই যে পাশে এখানে সুন্দর একটা মাঠ আছে। এখন হচ্ছে বিকালের সময়, কিন্তু খেলার জন্য লোক নাই। কেন জানেন? এখানে মাঠের কোনো অভাব নেই। এখানে আপনি চাইলে রাত্রে খেলতে পারবেন, দিনে খেলতে পারবেন। এত সুন্দর পরিবেশ একদম সরকার থেকে সাজিয়ে গুছিয়ে রেখেছে। মানে ওদের যেই প্রয়োজন, ওদের প্রয়োজনের চাইতেও সব কিছু বেশি বেশি করে দিয়েছে। আর আমাদের ক্ষেত্রে কি হয়, আমাদের খেলার মাঠ নাই, বাচ্চারা যে বিকেলবেলা একটু খেলবে সেই সুযোগটা নেই। বাচ্চা কাচ্চারা হচ্ছে ড্রাগে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। আসলে এই দায় কার? কেন আমরা পারি না? আমরা কি শক্তিতে, সাহসে কিংবা মেধায় ওদের চেয়ে পিছিয়ে? না, আমার 3.5 বছরের এক্সপিরিয়েন্সে কখনোই মনে হয়নি আমরা ওদের চেয়ে পিছিয়ে, বরং আমার কাছে অনেকাংশে মনে হয়েছে যে আমরা দৈহিক পরিশ্রম কিংবা মেধায় ওদের চেয়ে অনেকাংশে এগিয়ে। পাশাপাশি আমার কাছে এটাও মনে হয়েছে যে আমরা হচ্ছে ক্রাইম, করাপশন কিংবা পরিবেশ দূষণে ওদের চাইতে যোজন যোজন এগিয়ে।
একটা মজার কথা কি জানেন, আপনি এখানে বাংলাদেশিদের মতো ওরকম এলিট শ্রেণী খুঁজে পাবেন না। বাংলাদেশের মানুষদের মতো এখানের মানুষ এত ধনী না। খুব হাস্যকর মনে হলেও এটাই সত্যি। আপনি বাংলাদেশের উচ্চ শ্রেণী, এলিট শ্রেণী, স্পেশালি আমি যদি বাংলাদেশের পলিটিশিয়ান কিংবা বিজনেসম্যানধারী রাক্ষসদের কথা বলি, একটাও খুঁজে পাবেন না। একটা উচ্চ শ্রেণী, তথাকথিত এলিট শ্রেণী পুরো দেশটাকে রক্তচোষা জোকের মতো করে তিলে তিলে খাচ্ছে। আমরা শুধু চেয়ে চেয়ে দেখছি। সত্যি কথা বলতে আমি পার্সোনাল লাইফে খুবই ভীতু একটা মানুষ। ওই গাঁটটা নাই আমি যে বলবো যে পুরো দেশটাকে চেঞ্জ করে ফেলবো বা একটা ম্যাজিক্যাল ওয়েতে কোনো একটা বিপ্লব ঘটিয়ে দিব, না। আমি শুধু নিজের মতো করে একটু বাঁচতে চাই। আমি আমার পরিবার, পরিজন কিংবা আমার ফ্রেন্ডদের নিয়ে বাকিটা সময় পার করে দিতে চাই, যেখানে আমার কাছের কেউ মারা গেলে আমি তাদেরকে শেষবারের মতো দেখতে চাই। এই আফসোস নিয়ে যেন আমার মরতে না হয়, সেই জিনিসটা আমি চাই। তো এই ছিল আজকের মতো, এখানেই শেষ করব। অনেক কষ্ট নিয়ে আপনাদের সাথে কথাগুলো শেয়ার করলাম। বাংলাদেশ থেকে আসছি, সবাইকে অনেক মিস করতেছি। আবার কবে ফিরবো জানি না। সবাই আমার জন্য দোয়া করবেন যেন দ্রুত এবার বাংলাদেশে ফিরতে পারি, সবার মুখ দেখতে পারি। আর আমার ফ্রেন্ডের জন্য সবাই আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। আর আপনাদের প্রতি আমার অসংখ্য ভালোবাসা থাকবে এবং দোয়া থাকবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।